আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। হেলথ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মীর শহীদ। আমি সাধারণত বিভিন্ন ঔষধি গাছ এর উপর রিসার্চ করি এবং সেগুলোর মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। আজকে আলোচনা করব শরীরের কোনো অঙ্গ অবশ হয়ে গেলে তার কিভাবে ঘরোয়া চিকিৎসা করে সুস্থতা লাভ করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন অথবা ফেসবুকে মেসেজ করবেন। শরীরের কোনো স্থান অবশ হয়ে গেলে এর থেকে দ্রুত মুক্তির জন্য এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য খাঁটি সরিষার তেলে আকন্দের পাতা জাল দেবেন। পরবর্তীতে এই সরিষার তেল শরীরের যে স্থানটি অবশ হয়েছে সেখানে মালিশ করবেন। এইভাবে কয়েকদিন মালিশ করলে দেখবেন যে স্থানটি অবশ হয়েছে তা রেসপন্স করবে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তবে মনে রাখবেন, এই চিকিৎসা পদ্ধতি তখনই কাজ করবে যখন আপনার অবশ হওয়া স্থানে চিমটি কাটলে আপনি বুঝতে পারবেন যে না, এখানে চিমটি কাটা হয়েছে। অর্থাৎ আপনার এই অঙ্গটা যদি আপনার ডাকে ডাকে সাড়া দেয়, চিমটি দিলে ব্যথা অনুভব করে, তাহলেই এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে বা এই তৈরিকৃত তেল ব্যবহারের মাধ্যমে অবশ হওয়া অঙ্গটি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন অথবা ফেসবুকে মেসেজ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মনে করেন যে আপনি আমাদের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন, তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।